মেরাজের দুই নাম্বার শিক্ষা আল্লাহ পাক বলছেন, অকদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক বলেন, তোমার প্রতিপালকের নির্দেশ হচ্ছে তুমি আল্লাহ ছাড়া কারো গোলামি করবা না। এটার পরে তোমার জন্য আইন জারি করা হলো, তুমি পিতা মাতার সাথে সৎ সদ্য ব্যবহার করবা, ভালো ব্যবহার করবা, মা বাবার সাথে কখনো খারাপ আচরণ করা যাবে না। কোনো অবস্থাতে, কোনো পরিবেশে, কোনো পরিস্থিতিতে মা বাপের সাথে জোরে কথা বলা যাবে না, কখনো না। মা বাপ এটা আপনার জন্য স্পেশাল এক জিনিস, যেটা ধরলে আপনি জান্নাতে চলে যেতে পারবেন। মা বাপ। রাসূলুল্লাহকে বলা হলো, রাসূল খেদমত করব কার? অমান আহাক্কু বিহুসনে সাহাবাতি, কার সাথে ভালো ব্যবহার করব? রাসূল বললেন, উম্মুক, তোমার মা, মার সাথে ভালো ব্যবহার করো। আবার জিজ্ঞেস করা হলো, রাসূল গো কার সাথে ভালো আর ভালো ব্যবহার করব? রাসূল বললেন, তোমার মায়ের। আবার জিজ্ঞেস করা হলো, রাসূল গো কার সাথে ভালো ব্যবহার করব? রাসূল বললেন, তোমার মায়ের। এবার আবার বলা হলো, রাসূল তারপরে কার? আল্লাহর নবী বললেন, তোমার বাবা। মার কথা কয়বার? মা তো মা, মা তো মা, এটার সাথে কি কোনো তুলনা হয়? ছোটবেলা মায়ের আদরগুলা মৃত্যু পর্যন্ত ভুলা যায়? যায় না। পৃথিবীতে আপনার এখন বয়স হয়েছে, দেখা তাকায় দেখেন নাম ধইরা ডাকার লোক নেই। সবাই তো আপনারে আমারে নাম ধইরা ডাকে, কিন্তু মা বাপ যেইভাবে নাম ধইরা ডাকতে পারে, পৃথিবীর কেউ এভাবে আর ডাক দিতে পারে না। মা বাপ আপনার নামটা যেভাবে বলে, অন্যরা কি এভাবে বলে? অন্যরা তো বিকৃতি করে বলে, বিকৃত করে না? করে। কিন্তু মা বাপ কি আদর করে ডাকে। তাহলে মেরাজের শিক্ষা দেখেন, এটা কিসের শিক্ষা বলতেছি? মেরাজের দুই নাম্বার শিক্ষা হলো মা বাপের সাথে কোনো অবস্থাতে খারাপ ব্যবহার করা যাবে না। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। আল্লাহ বলেন, বুড়া অবস্থায় যদি তোমার মা বাপ দুইজন অথবা দুইজনের একজন যদি তোমাদের কাছে থেকে যায় বুড়া অবস্থায়, আর জালিল ওমর যেটাকে বলা হয়, নিজে চলাচল করতে পারে না, ফালা তাকুল্লাহুমা উফ, খবরদার তাদের সাথে উফ শব্দটাও বলা যাবে না, ওয়ালা তানহার হুমা, তাদেরকে ধমকিও দেওয়া যাবে না। সুবহানাল্লাহ, ধমকি দেওয়া যাবে না মা বাপকে।
রাসূলুল্লাহ বলেছেন, যারা মা বাপের সাথে বেয়াদবি করে মৃত্যুর সময় কালিমা নসিব হবে না, কালিমা পড়তে পারবে না। তার কালিমা পড়া বন্ধ করে দিবে কে? মুখ বাঁকা হয়ে যাবে, মুখ বাঁকা হয়ে যাবে। যারা মা বাপকে ধমকি দেয়, মা বাপের সাথে জোরে কথা বলে, মা বাপকে উহ বলে, কষ্ট দেয়, তানহার হুমা ধমকি দেয়, আল্লাহর নবী বলেন তারা মৃত্যুর সময় কালিমা পড়তে পারবে না। রাসূলের সাহাবা আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের সময় রাসূল আলকামাকে তালকিন দেয় কালিমার, কিন্তু সে কালিমা পড়তে পারে না, জিহ্বা বাঁকা হয়ে যায়। রাসূল বললেন তার মাকে নিয়ে আসো। আনা হলো। রাসূলকে, তোমার ছেলে তো কালিমা পড়তে পারে না, ছেলে কেমন ছিল? মা সাক্ষী দিতেছে, রাসূল গো আপনাদের সাথে ভালো ব্যবহার করত, কিন্তু বিবির কথায় আমাকে কষ্ট দিত। মনোযোগ আছে? কার কথায় কষ্ট দিত? বউর কথায়। অনেক পুরুষ আছে বউয়ের কথায় মাকে কষ্ট দেয়। বউয়ের কথায় মাকে কষ্ট দেওয়া যাবে? মা তো মা, মায়ের জায়গায় কারো তুলনা করা, এ কথা বলি নাই যে বউ কি বলে মার কথায় বউরে কষ্ট দেবেন, এটা বলি নাই। কিন্তু বউয়ের জায়গায় বউ, মার জায়গা মা, একটার সাথে আরেকটার কি নাই, কোনো তুলনা নেই। কেউ যদি বলে তার বউকে তুমি আমার মায়ের মতো, কবিরা গুনাহ আছে না নাই? খবরদার, এটা বলা যাবে না। বউয়ের গুণ মায়ের গুণের সাথে তুলনা করা যায় না, নিষেধ করেছেন কে? খবরদার। মা মা, আপনি নিরিবিলি অঙ্ক করে দেখবেন মায়ের গুণ কি পরিমাণে ছিল। পৃথিবীর সন্তান মায়ের হাতের রান্না, মায়ের হাতের একটা ভর্তার চাইতে পৃথিবীর কোনো ফাইভ স্টার হোটেলে এত মজার খানা নাই। আমি সাক্ষী, আমি সাক্ষী। তো কথা বাড়াতে চাই না, তাইলে এই পয়েন্টে শেষ করতে চাই। মা বাপের সাথে বেয়াদবি করা যাবে না, এটা মেরাজের দুই নাম্বার শিক্ষা। কয় নাম্বার? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাউলান কারীমা, তাদের সাথে ভালো ভালো কথা বলো, মিষ্টি মিষ্টি কথা বলো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাউলান কারীমা। এরপর আল্লাহ পাক বলছেন, অখফিদ লাহুমা জানাহাযুল্লি মিনার রহমাতি ওয়া কুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। কি দোয়া! রব্বির হামহুমা, কামা রব্বায়ানি সগীরা। আয় আমার রব, তুমি আমার মা বাপকে শিশুকালে তারা যেভাবে আমার যত্ন করছে, তুমি আমার মা বাপকে সেভাবে যত্ন করো। যত্নের কথা বলা হয়েছে, কিসের কথা? যত্ন। বলেন রব্বির হামহুমা, পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মা বাপের যত্ন, মায়ের যত্ন পৃথিবীর কেউ করতে পারে না। কিভাবে যত্ন করছে? আপনি পেশাব পায়খানা করলে সবাই আপনাকে নিতে রাজি না, অ্যাভয়েড করে চলে, কিন্তু মা অ্যাভয়েড করে? মায়ের কোলে মায়ের কোলে পেশাব করেন নাই, পায়খানা করেন নাই, এমন সন্তান কি দুনিয়াতে আছে নাকি? কিন্তু মা কি ফালাই দিছিল ডিল মাইরা? আল্লামা সাইদি সাহেবের একটা কথা আমার মনে পড়ছে। উনি একটা ওয়াজে বলছিলেন যে পুরুষের পেটে যদি বাচ্চা ধারণের কোনো সুযোগ থাকতো, তাইলে ডেলিভারির পরে গলাটার মধ্যে ধইরা একটা আছাড় মাইরা বলতো, ফেটের ভিতরে এত জ্বালাইছিলি কেন? শুধু মা যখন বাচ্চার চেহারা দেখে নিজের রক্তের কথা, কষ্টের কথা, ডেলিভারির কষ্টের কথা, রক্ত ঝরার কথা ভুলে যায়। মা, একমাত্র মা আপনাকে পৃথিবীতে আনার জন্য ডেলিভারির সময় তো জেহাদের চেয়ে বেশি রক্ত দিছেন, তারপরে আরো চল্লিশ দিন পর্যন্ত রক্ত দিতে থাকে। এ কথা সত্য না মিথ্যা? কতদিন? চল্লিশ দিন পর্যন্ত মায়ের গা থেকে রক্ত ঝরে। এটা মা আপনার জন্য। আপনি যদি হিসাব করেন তাহলে ডেলিভারির পরে শুধু রক্ত দিয়ে গেছে প্রতিদিন, এরকমের কয়দিন? একচল্লিশ দিন। আপনি কোনোদিন অঙ্ক করছেন? আপনি রক্ত দিছেন মার জন্য কয়দিন? কয়দিন দিছেন? এক ফোঁটা রক্ত কি আমরা দিয়েছি মায়ের জন্য? কিন্তু মা কয়দিন দিছে? একচল্লিশ দিন রক্ত দিছে মা। একমাত্র মা। পৃথিবীর স্ত্রী বলেন, বন্ধু বলেন, বান্ধব বলেন, পার্টনার বলেন, কেউ আপনার জন্য রক্ত দেয় নাই। একমাত্র মা ডেলিভারি থেকে নিয়ে ডেলিভারির পরে টানা একচল্লিশ দিন আপনার জন্য রক্ত দিয়েছে। এটা মা। বলেন এটা কি? একজন সাহাবা ইয়ামান থেকে আসছে, মাকে কাঁধে করে নিয়ে কাবাঘর তোয়াফ করতেছে, কাবাঘর তোয়াফ করতেছে। একবার দুইবার নয়, একশো বার তোয়াফ করে রাসূলকে বলতেছে, রাসূল গো, আমি আমার মাকে নিয়ে ইয়ামান থেকে আসছি, কাঁধে করে নিয়ে আইছি, আমিও তাওয়াফ করছি একশো বার। রাসূল গো, আমার মায়ের দুধের হক কি আদায় হয়েছে নাকি? আল্লাহর নবী বললেন, তোমার মাঝে তোমার মুখের ভিতরে প্রথম দুধটা দিছে, ওই ফোঁটার হক আদায় হয় নাই। এটার দাম দেওয়ার ক্ষমতা নাই।
এই জন্য আল্লাহ পাক বলছেন দোয়া করবা সব সময় পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এটা মেরাজের দুই নাম্বার শিক্ষা। কয় নাম্বার? খালি গান গাইলে হইতো না, মেরাজে যায় কিতা খোদার হাবিব নবী কামলিও, গান গাইলে হবে না, মেরাজের শিক্ষা আগে গ্রহণ করো।